আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সামনে অধ্যায় 2 এর যে প্রশ্নগুলো পড়লে পরীক্ষায় তোমরা কমন পাবে, আমি সেই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আজকে আলোচনা করব। তো দেরি না করে আমি ভিডিওটি স্টার্ট করলাম। দেখা, প্রথমে যে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করবো, এই অধ্যায় থেকে যে সকল জ্ঞানমূলক কোশ্চেনগুলো আসবে, তো জ্ঞানমূলকের জন্য আমরা যে যে টপিকসগুলো পড়তে পারি, যেমন ধরো প্রথমে আমরা লিখব যে প্রথম যে সংজ্ঞাটা, এটা অনেক ইম্পর্টেন্ট, যে ব্যাপন, ব্যাপন কাকে বলে, তারপর নিঃসরণ কাকে বলে, তারপর গলনাঙ্ক, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, পাতন কাকে বলে, ঊর্ধ্ব পাতিত পদার্থ কাকে বলে। দেখো, এই যে পাঁচটা প্রশ্ন লিখছি, এই পাঁচটা প্রশ্ন থেকে আশা করি জ্ঞানমূলকের জন্য তোমাদের এর বাইরে থেকে কোনো কোশ্চেন পড়া লাগবে না। তো জ্ঞানমূলকের জন্য আমি আবার একটু রিপিট করতেছি যে প্রথমে ব্যাপন কাকে বলে, নিঃসরণ কাকে বলে, গলনাঙ্ক কাকে বলে, স্ফুটনাঙ্ক কাকে বলে, পাতন কাকে বলে, আর কি ঊর্ধ্বপাতিত পদার্থ কাকে বলে। তো জ্ঞানমূলক প্রশ্নগুলোর পরে আমরা এখন অনুধাবনমূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো, অনুধাবনমূলক প্রশ্নগুলোর জন্য মূলত অনুধাবনমূলক প্রশ্ন সাধারণত আমাদের এটা সৃজনশীল 2 নম্বরের জন্য আসে, এমনকি যে আমাদের যে তোমাদের যে এক্সট্রা যে 10 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন আছে ওইখানেও কি তোমাদের এটা কমন করতে পারে। তো অনুধাবনমূলক জন্য অনুধাবন বা সংক্ষিপ্ত, তো এইটার জন্য আমরা কোন কোন প্রশ্নগুলো পড়তে পারি। দেখো, যে পড়তে পারি হলো 1 নম্বর হলো যে প্রথম যে প্রশ্নটা আসবে, ধরো নাইট্রোজেন ও হাইড্রোজেনের মধ্যে কোনটির ব্যাপনের হার বেশি। তো এই টাইপ কোশ্চেন, এখন এখানে নাইট্রোজেন হাইড্রোজেন জায়গায় কার্বন ডাই অক্সাইড বা অন্য যে কোনো গ্যাসও তোমাদের কি দিতে পারে। তো এই কোশ্চেনের অ্যান্সারটা কি হবে আমার যে লেকচার, ওই লেকচারের ভিতরে দেওয়া আছে। তো আমি তারপরে একটু রিপিট করে দিই যে এখানে দেখবো কি নাইট্রোজেন আর হাইড্রোজেনের ভিতরে কার আণবিক ভরটা বেশি, যার আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম, আর যার আণবিক ভর কম তার ব্যাপন হার কি বেশি। তো তোমরা যদি এটা সুন্দর করে লিখতে পারো, এখানে তোমাদের আর নাম্বার কাটার কোনো সম্ভাবনা নেই। দেখো, তারপর ব্যাপনের পর তো আরেকটা যে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হলো কি ব্যাপন ও নিঃসরণের মধ্যে পার্থক্য লিখো। তো দেখো এই ব্যাপন আর নিঃসরণের মধ্যে পার্থক্য লিখো। এখানে তোমরা মিনিমাম 3 থেকে 4টা পার্থক্য লেখার চেষ্টা করবা। প্রথম পার্থক্যটা কি লিখবা, যে ব্যাপন কাকে বলে বা নিঃসরণ কাকে বলে, ব্যাপন কোন কোন পদার্থের কোন কোন অবস্থায় হয়, নিঃসরণ কোন কোন অবস্থা হয়, ব্যাপনের জন্য কি প্রয়োজন, নিঃসরণের জন্য কি প্রয়োজন। তো এগুলো যদি ঠিকমতো লিখতে পারো, হ্যাঁ এখানে তোমরা কি ফুল মার্ক পেয়ে যাবে। দেখো এখন যে 3 নম্বর প্রশ্নটা হলো যে ধরো একটা কোশ্চেন লিখলাম, বডি স্প্রেতে ব্যাপন ও নিঃসরণের মধ্যে কোনটি আগে সংঘটিত হয়। দেখো এই প্রশ্নটা পরীক্ষায় বোর্ডে অনেকবারই আসছে। তো এই কোশ্চেনের ভিতরে অ্যান্সারটা কি, যে আমরা জানি কি বডি স্প্রেতে উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে বডি স্প্রে অণুগুলো কি হয়, বের হয়। তো এটা কি প্রথমটা হয় কি নিঃসরণ, তারপরে যে বডি স্প্রে গ্রানটা আমার পুরো ঘরে ছড়ায় পড়ে সেটা হলো কি ব্যাপন। তো এটা সুন্দর করে তোমরা কি ব্যাখ্যা করতে পারবে। ভিডিওটা পজ করে এই প্রশ্নগুলো তুলে নাও। নেক্সটে আমি আরো দুইটা প্রশ্ন লিখতেছি। যে দেখো 4 নম্বর, 3 নম্বর ছিল, 4 নম্বর যে প্রশ্ন সেখানে হলো যে একই পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন, ব্যাখ্যা করো। এখান থেকে ধরো আরেকটা কোশ্চেন আসতে পারে যে একটি নির্দিষ্ট পদার্থের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক নির্দিষ্ট, ব্যাখ্যা করো। 6 নম্বর যে প্রশ্নটা, 6 নম্বর প্রশ্নটা হলো যে ধরো নিশাদল, কর্পূর, কঠিন কার্বন ডাই অক্সাইড এগুলোকে কেন ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয়। তো আশা করি তোমাদের অনুধাবনমূলক যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে এই 6টা প্রশ্ন পড়লে এই অধ্যায়টা পুরোটা কাভার হয়ে যাবে। তো নেক্সট যে আমরা মানে আলোচনা করব সেটা হলো যে সৃজনশীলের গ আর ঘর জন্য মানে কোন ধরনের কোশ্চেনগুলো সেখানে আসতে পারে। তো গ আর ঘতে ধর এই অধ্যায় থেকে সাধারণত মূলত টোটাল একটা সৃজনশীল দেওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। তো ওই অনুযায়ী মানে যেই টপিকসটা না পড়লেই নয় গ ঘর জন্য, সেই টপিকসটা এখন তোমাদেরকে সামনে আলোচনা করতেছি, সেটা একটু দেখো যে প্রয়োগমূলক হলো উচ্চতর দক্ষতা। দেখো এইখানে তোমাদের সাধারণত একটা টপিকস আছে, এটা হলো কণার গতিতত্ত্বের সাহায্যে পদার্থের অবস্থার বর্ণনা করো। এই টপিকসটা সাধারণত গতেই আসবে, ঘতে আসার সম্ভাবনা খুবই কম। মানে ঘ বলতে এখানে উচ্চতর দক্ষতামূলক বোঝানো হয়েছে, সাধারণত এই কোশ্চেনটা প্রয়োগমূলকই আসে। এখন যে টপিকস, আরেকটা যে টপিকস আছে সেটা হলো যে আমরা তোমাদেরকে বিভিন্ন যে ছকের মাধ্যমে যে আমরা যে পদার্থের কঠিন অবস্থায় তরল অবস্থা, সুপ্ত তাপ, তারপরে ধরো আবার যে তরল থেকে বাষ্পীয়, ওইখানে আবার সুপ্ত তাপ, তো এইগুলো যে বুঝাইছিলাম মানে লেখচিত্রের যেই প্যাটার্নটা, ওই প্যাটার্নটা থেকে কি বিভিন্ন পদার্থ দিয়ে তোমার কি কোশ্চেন হতে পারে। এখানে দেখো দুইটা কোশ্চেন হবে, মানে দুইভাবে আসতে পারে, যে একটা হলো যে তোমার এই যে এ বি আর সি ডি কেন এক্স অক্ষের সমান্তরাল ব্যাখ্যা করো, আর তার না হলে পুরা কোশ্চেন পুরা লেখটাকে তোমাকে সুন্দর করে ব্যাখ্যা করার জন্য বলবে। দেখো এটা গেল একটা লেখ হলো কি শুধুমাত্র যে পদার্থের গলনাঙ্ক আর স্ফুটনাঙ্কের জন্য লেখটা। এখন ঊর্ধ্বপাতনের জন্য লেখটা হলো যে ও এ বি সি। দেখো ঊর্ধ্বপাতনের জন্য যে তোমার যে এই যে অংশটা, দেখো ঊর্ধ্বপাতনের ক্ষেত্রে আমরা যে তরলের কঠিন, কঠিন থেকে তরল থেকে বাষ্পীয় ওইটা ছিল, কিন্তু ঊর্ধ্বপাতনের দেখো লেখ কিন্তু সমান্তরাল লেখ কিন্তু একটাই। তো যে সুন্দর করে লেখগুলো ভালো মতো দেখে যাবা, এগুলো কিন্তু রিভার্সও আসতে পারে। মানে ধরো কি মানে গ্যাসীয় অবস্থা থেকে শুরু করছে, ওইটাতে তরল, তরল থেকে আবার কি কঠিন, আবার ঊর্ধ্বপাতনে কি গ্যাসীয় অবস্থা থেকে শুরু করছে, ওইখান থেকে ডাইরেক্ট কঠিন। আশা করি এই কোশ্চেনগুলো পড়লেই তোমাদের এই অধ্যায়ের যাবতীয় যত প্রশ্ন আছে মানে পরীক্ষায় আসার মতো সবগুলো প্রশ্ন কি হয়ে যাবে। আর বোর্ডের যে কোশ্চেনগুলো আসছে মিনিমাম 2 থেকে 3টা বোর্ড কোশ্চেন সলভ করলে ইনশাল্লাহ তোমরা এই অধ্যায় থেকে তোমাদের যত মার্কের কোশ্চেন হোক না কেন তোমরা ইনশাল্লাহ কমন পাবে। তোমাদেরকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।